আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ভাইয়ার নাম কি?
আমার নাম মোহাম্মদ নয়ন আলী খান।
আচ্ছা, তো আপনাদের দোকানের নাম হচ্ছে মেসার্স শাহিদ এন্টারপ্রাইজ, ঢাকা শ্যামবাজার।
জি, ঢাকা শ্যামবাজার।
আচ্ছা, আমরা এখানে দেখতেছি আপনাদের এখানে বিভিন্ন অঞ্চলের পেঁয়াজগুলো আজকে আছে, ফরিদপুর, পাংশা, রাজবাড়ী বিভিন্ন অঞ্চলের পেঁয়াজগুলি আছে। দাম আজকে কেমন ভাইয়া?
জি, দাম আজকে আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা বা আটাত্তর টাকা পর্যন্ত চলছে।
আটাত্তর টাকা। পাঁচ ছয় দিন আগে তো দাম কম ছিল, এখন আবার বাড়ছে, একটু বাড়ছে।
দাম বাড়ছে একটু। জি, এই কারণে, ঈদ সামনে এই কারণে
মানে ঈদ সামনে এই কারণে নাকি? এই কারণে। একদিকে আবার এলসি পেঁয়াজও আসতেছে না।
এলসি বীজ আসতেছে এই দিন, মানে আসতেছে কম, চাহিদা বেশি কারণে দাম একটু বাড়ছে, বা মোকামের দাম একটু বেশি দেখে এখানে দাম বাড়তি।
হুম হুম আমদানি কেমন হইতেছে?
আমদানি হচ্ছে মানে মোটামুটি, খারাপ না, মোটামুটি না, মোটামুটি ভালো হচ্ছে।
মানে কমও না বেশিও না, মোটামুটি ভালোই হইতেছে। আর আপনার এলসি পেঁয়াজ কি আসছে এখন?
এলসি পেঁয়াজ মানে এক দুই গাড়ি কি ঢুকতেছে, তো ওইটাতে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব না, যে অল্প পরিমাণ আসতেছে, যে পরিমাণ আসতে ওই পরিমাণে বাজার নিয়ন্ত্রণে রাখা যায় না।
হুম হুম মানে অল্প পরিমাণ আসবে, রাখা যায় না। তো সামনে কি আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ আছে, সম্ভাবনা আছে, আসার সম্ভাবনা আছে।
মানে ব্যাট তো এখনো কমায় নাই, ব্যাটের পরিমাণটাই শুনতেছি আমরা যে কমাবে কমাবে, এখনো কমাইতেছে না।
না, ব্যাট এখনো কমায় কমে কমতে কমাতেইছে, কোনো কমানোর কোনো খবর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা যাক সামনে কি হয়।
দেখা যাক সামনে কি হয়।
আর এইগুলা কোথায়, এই পেঁয়াজগুলো?
এটা এটা পাংশার, পাংশার রাজবাড়ি।
পাংশা রাজবাড়ির। পাংশা রাজবাড়িরটা আজকে কত করে?
এটা চুয়াত্তর টাকা পঁচাত্তর টাকা বিক্রি করতেছি।
এইটা আজকে চুয়াত্তর পঁচাত্তর টাকা আজকের বাজারে, আজকে এগারোই জুন।
জি,
আজকে হচ্ছে দর্শক এগারোই জুন, আজকে পাংশার পেঁয়াজ কত বললেন?
চুয়াত্তর টাকা পঁচাত্তর টাকা।
চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা আজকের বাজারে। এইগুলো সেম একই?
না, ওইটা পাবনার পেঁয়াজ, ওইটা লোক আপনার পঁচাত্তর থেকে সাতাত্তর আটাত্তর,
এইটা পাবনারটা পঁচাত্তর থেকে আটাত্তর টাকা, আটাত্তর।
আটাত্তর টাকা।
এইটা কত করে?
এটা সাতাত্তর টাকা বিক্রি করতেছি আমরা আজকে।
এইটা বিক্রি করতেছেন সাতাত্তর টাকা করে পাবনারটা। এইটা সবচেয়ে ভালোটা, সবচেয়ে ভালো হচ্ছে এইটা।
এটা সবচেয়ে ভালোটা। এটা
এটা হচ্ছে আপনার আজকের বাজারে আটাত্তর টাকা সর্বোচ্চ, সবচেয়ে ভালোটা। আর এইগুলোও পাবনার।
ওই পাশে ছিল পাংশার,
পাংশা, পাংশারটা এইটা কত? মানে পঁচাত্তর ছিয়াত্তর, হ্যাঁ
ওটা চুয়াত্তর টাকা, চুয়াত্তর টাকা, চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা এটা আজকের বাজারে। আজকে হচ্ছে পাংশার দর্শক পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা। আর এই সামনে একবার ওইটা কত করে?
ওইটাই তারেক নগর, এটা পাবনার পেঁয়াজ একই, সেম একই।
সেম একই না? আর এই পাশেরটা ভাইয়া?
ওইটা হলো পাংশার,
এটাও পাংশার একই। এটা একটু মনে হয় একটু নর্মাল নাকি,
ওইটা একটু মানে চাপিল, এই জন্য ওটার নাম।
একটু হালকা একটু মানে চাপ দেওয়া। আচ্ছা, এইটা কত করে?
এটা চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা।
এইটা হচ্ছে চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা।
জি ভাই,
আচ্ছা, সবচেয়ে ভালো কোনটা আপনাদের এখানে?
সবচেয়ে ভালো পাবনার, এটা সবচেয়ে ভালো হবে।
পাবনারটা সবচেয়ে ভালো হবে, পাবনারটা। আচ্ছা, পাবনারটা ভালো। পাংশারটা কেমন?
পাংশাটাও আছে মোটামুটি ভালো, মানে খারাপ না। তো ওইটা একটু মানে মালটা একটু চাপিল, মানে চিকন টাইপের, এই জন্য।
হুম হুম আচ্ছা, ওইটা ভালো বেশি।
আর পাবনাটা মোটা দেখে ওই জন্য পাবনাটা একটু বেশি।
এইটা পাবনার যেটা, এইটা সবচেয়ে ভালো হবে।
জি,
এইটা হচ্ছে পাবনারটা, এটা আজকে আটাত্তর টাকা সর্বোচ্চ। মানে এইটা এইটা কি বড় সাইজেরটা?
সাতাত্তর টাকা। এটা বড় সাইজেরটা। এটা
এইটা হচ্ছে বড় সাইজের দর্শক। এটা কিন্তু আজকের বাজারে এগারোই জুন ঢাকা শ্যামবাজারে বিক্রি হইতেছে আজকের বাজারে আটাত্তর টাকা এইটা। আর এইগুলো কোথার?
এইটা সেম এক, এইটাও পাবনা।
ওটা পাবনার, এটা পঁচাত্তর টাকা বিক্রি করতেছি।
এইটা কত? এইটা বিক্রি করতেছেন পঁচাত্তর টাকা করে আজকের বাজারে।
জি, আজকে বাজার।
এইটা পঁচাত্তর টাকা করে। আচ্ছা, তো সকালে মনে হয় বিক্রি হয়েছে বেশি না?
জি
একটু বিক্রি বেশি হয়েছে। আর ঘর তো আপনাদের ফুল ভরা থাকে, বিকালের টাইমে দেখি তো পুরা ভরা থাকে।
জি, সকালবেলা বড় থাকে, সকাল থেকে বেচা হলে পরে বিকেলে একটু হালকা হালকা কমে যায়, রাতে ঢুকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালগুলো ঢুকে কখন? রাতে? রাতে আসে। আচ্ছা, তো আগের চেয়ে বেচা কিনে কেমন হইতেছে এখন?
আছে মোটামুটি ভালোই, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই হইতেছে।
ঈদের বেচানা মোটামুটি
আচ্ছা, তো এলসি পেঁয়াজ যদি সামনে না আসে, ধরেন পনেরো দিন, এক মাস, দুই মাসের ভিতরে, তাহলে কি দাম আরো বাড়বে?
এখন সম্ভাবনা থাকতে পারে, মানে চাহিদার উপর নির্ভর করবে। চাহিদা যদি বেশি হয় তো ওইভাবে মানে বাজার বাড়বে, আর চাহিদা কম থাকলে ওইভাবে বাজার কম থাকবে, চাহিদার উপর নির্ভর করবে।
হুম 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 আমরা শুনতেছি আরো অনেকদিন যাবত যে আসবে আসবে, ভ্যাটের পরিমাণ কমাবে, কিন্তু এখনো কমাইতেছে না।
না না,
ঠিক আছে, তো এলসি পেঁয়াজ আসলে কৃষকের জন্য একটু অসুবিধা হয়, মানে দামটা একটু তারা কম পায় সম্ভবত, তাই না?
দামটা একটু কম পাবে, জি, না আসলে ভালো।
কৃষক ভাইরা তো চাচ্ছে না আসলেই ভালো, না আসলে ভালো। এবছর কি কৃষক ভাইরা মোটামুটি দাম পেয়েছে?
হ্যাঁ, এবছরে কৃষকরা মোটামুটি ভালো দাম পেয়েছে এবং ভালো লাভবান আছে।
হ্যাঁ, শুনলাম যে মুড়ি কাটার
মুড়িকাটা পেঁয়াজ থেকে শুরু করে হালি পেঁয়াজ পর্যন্ত, এই পর্যন্ত কৃষকরা আল্লাহর রহমতে খুব ভালোই আছে,
হুম ভালো আছে। যাক, তারা ভালো থাকলে সামনে আরো উৎপাদন বেশি হবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আর কি, তারা টাকা পাবে।
আমরাও চাই তারা টাকা পাক, কিন্তু অতিরিক্ত দাম বাড়লে তো আবার সামান সাধারণ, হ্যাঁ, যাদের ইনকাম কম, যাদের তিনশো টাকা দেখা গেছে দৈনিক ইনকাম, তাদের আবার একটু সমস্যা হয়, তাদের একটু সমস্যা হয়।
সাধারণ জনগণ তো মানে খুব মানে ভোগান্তির মধ্যে পড়ে যায়, সমস্যা হয়ে যায়, সমস্যা।
তো ব্যাপারী ভাইরা, ব্যাপারী ভাইরা কি অবস্থায় আছে?
ব্যাপারী এবারে আছে, এরাও মোটামুটি, এদের তো আর বাজার কমলে দেখা গেল একটু লস গেল, বাজার বাড়লে আবার দুটো লাভ হইলো, ওই ব্যাপারে সব ভালো মন্দ মিলিয়ে আছে।
হুম, ভালো মন্দ মিলে আছে। আচ্ছা, তো আপনাদের শপের নাম হচ্ছে মেসার্স শাহিদ এন্টারপ্রাইজ, ঢাকা শ্যামবাজারে।
জি
আচ্ছা, আর সামনে কি এই যে ঈদ তো আরো তিন চার দিন আছে বাকি, এর ভিতরে কি আর একটু বাড়তে পারে দাম?
হুম, আর দুই দিন তিন দিন বেচানা থাকবে, এরপরে সবাই তো গরু কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকবে, পুরো শহর তো গরু দিয়েই সব মানে সবাই দৌড়াদৌড়ি গরু পিছনে দৌড়াদৌড়ি পারবে, তখন আর কেউ আর এই মানে এইদিকে আর তো ইয়া করবে না।
হুম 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 হুম
আর দুই তিন দিন হয়তো বেচানা থাকতে পারে, তারপরে বেচা কেনা না হতে পারে।
হুম হুম না হইতে পারে, এখনো বলা যায় না কি হয় সামনে।
কি হয়, হ্যাঁ, কাঁচামালের বাজার তো
হুম, তো এখন যারা বর্তমানে যারা ব্যবসা শুরু করতে চায়, যারা যাদের পুঁজি কম, মোটামুটি দেখা গেছে ভ্যান গাড়িতে বিক্রি করে, এরা আসলে কিভাবে শুরু করতে পারে ভাইয়া?
ওরা মানে এখন যার যার ব্যবসা মানে যার যার মানে গোমরের মধ্যে
আমরা বিক্রি না, আমাদের আমরা নতুন
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তাই না?
ওইভাবে মানে তারা গোমর ইয়া করতে পারে।
পাঁচটায় দরজা হেন।
আচ্ছা আচ্ছা, ভাই কি নিতে আসছে?
নিতে পারছে।
ভাই আসছেন কোথা থেকে ভাইয়া?
আমি আছি মোহাম্মদবাগ থেকে, মোহাম্মদবাগ, কদমতলী থানা,
কোথায়? মদ ওই ওই জায়গায় কোথায় বললেন?
মোহাম্মদবাগ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি খুচরা ব্যবসা করেন?
মোহাম্মদ বাগ।
আমি ভ্যানে বিক্রি করি খুচরা।
ভ্যানে বিক্রি করেন। তো প্রতিদিন কত বস্তা লাগে ভাইয়া?
দুই আড়াই বস্তা পেঁয়াজ লাগে আমার।
দুই থেকে আড়াই বস্তা লাগে। এখন কি দাম বেশি মনে হয়?
দাম আর কালকে থেকে আজকে পাঁচ টাকা বেশি,
মানে কেজিতে পাঁচ টাকা বাড়ছে।
পার কেজিতে পাঁচ টাকা বাড়ছে ওনারা।
আচ্ছা, এর জন্য তো সেল আপনাদের কিছুটা কম হয়।
সেল মানে আজকে তো বেচতেই পারবো না। কালকে আশি টাকা বিক্রি করছে, আজকে এখানে চাই সাতাত্তর টাকা, ছিয়াত্তর টাকা, নিচে পঁচাত্তর টাকা। তো নিয়ে আমি বিয়ে কয় টাকা বিক্রি করবো?
আপনাদের গাড়ি ভাড়া আছে, আড়তে খরচ আছে, বিভিন্ন খরচ কিন্তু আছে।
কেজি প্রতি তিন টাকা খরচ,
তিন টাকা খরচ, এরপরে এক গাড়ি ভাড়া আছে, একটা রিক্সা নিল আড়াইশো টাকা ভাড়া আছে,
দুইশো টাকা বাড়ে, এখন তিনশো টাকা।
এখন তিনশো টাকা জ্যামের কারণে, কারণ প্রতি রাস্তাতেই জ্যাম, সামনে গরুর হাট আবার, এই কারণে তো এখন সেল মোটামুটি একটু কম হইতেছে।
জ্যাম। হ্যাঁ হ্যাঁ, কম হইতেছে দামের কারণে,
হুম হুম আগে দুই থেকে আড়াই বস্তা বিক্রি হইতো, এখন আরো কম হইবে, কম হইবে।
আরো কম হইতেছে
আচ্ছা, তো ব্যবসা এখন মোটামুটি বেশি কেমন যাইতেছে?
দামের কারণে কম।
দামের কারণে কম যাইতেছে। তো যারা ভাইয়া ব্যবসা শুরু করবে আপনার মতন, তাদের পুঁজি কেমন লাগে?
এখন যদি তিন পোত মাল বেচেন, আদা রসুন পেঁয়াজ কমপক্ষে যদি একদিনে মাল বেচেন তিরিশ হাজার টাকা লাগে।
তিরিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, দুই বস্তা পেঁয়াজ, এক বস্তা রসুন, এক বস্তা আদা কিনলে তিরিশ হাজার টাকা লাগে।
তিরিশ হাজার টাকা। হম আগে দেখতাম আমরা যখন দাম কম ছিল পনেরো ষোলো হাজার টাকা হয়ে যেত, এখন মানে ডাবল লাগে।
হ্যাঁ, এখন এখন চালানো বেশি লাগে, লাভও কম হয়। আর দামের কমের সময় চালান কম, লাভ বেশি হয়।
অনেকে আবার আপনারা যে পেঁয়াজটা কিনে নেন, দেখা গেছে একটা বস্তা আশি কেজি থাকে, আশি কেজি, ওখান থেকে তো চার পাঁচ কেজি নষ্ট বের হয়,
হ্যাঁ, দুই তিন কেজি নষ্ট হয়ে যায়। এখন আস্তে আস্তে যতদিন যাবে তত নষ্ট হয়ে যাবে।
দুই চার কেজি নষ্ট বের হয়।
অবশ্যই।
আবার খুচরা ব্যবসায়ী ভাইদের অনেক সমস্যা হয়, দেখা গেছে হাফ কেজি নেয়, আড়াইশো গ্রাম নেয়, এক কেজি নেয়, বাইসে নেয়।
হ্যাঁ, পয়সা নেয়। আবার কে এক কেজি নিলে দশ গ্রাম বেশি দিতে হয়, হাফ কেজি নিলে দশ গ্রাম বেশি দিতে হয়।
হুম হুম এইটা আপনাদের ঘাটতি পড়ে, দেখা গেছে দুই তিন কেজি।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ, অবস্থা দুই
আরদের ব্যবসায়ী ভাইরা তো আর আপনাদের এটা পূরণ করে দেয় না,
না না না,
কোনটা
আপনাদের কিন্তু একটু বেশি বিক্রি করতে হয়।
বেশি বিক্রি করতে হয়।
আসলে এখন আজকে যদি যে পঁচাশি নব্বই টাকা চাইবেন, বলবে দাম বেশি বলে।
সাত টাকা কম হবে না।
একবার কালকে আশি টাকা বিক্রি করছো, এই কথা বলবো।
তো ব্যবসা এখন মোটামুটি যাইতেছে। আপনি কি সারা বছর ওই পেঁয়াজের ব্যবসাই করেন?
হ্যাঁ, সারা বছর
আবার এখন মানে দাম আপনার কাছে একটু বেশি মনে হয়
বেশি মনে হয় আমাকে, সবার কাছে, সাধারণ পাবলিকের কাছে, পাইকারের কাছে, সবার কাছে।
সবার কাছে। আপনাদের কাছে কত টাকা কেজি থাকলে মানে মোটামুটি ভালো বিক্রি ভালো হয়?
এই এই সিজনে যদি ষাট টাকা কেজি বেচতে পারতাম পেঁয়াজটা, তাহলে পারফেক্ট ছিল একবারে।
তাইলে আরো দুই বস্তা বেশি বিক্রি করতে
বেশি দুই বস্তা বেশি বিক্রি হতো।
বেশি বিক্রি করতে পারতেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you. আচ্ছা, তো ভাই কথা বললাম তো খুচরা ব্যবসায়ী ভাইয়ের সাথে, তো তাদের মানে ঘাটতিও পড়ে দুই তিন কেজি, তাদের তো একটু মোটামুটি হয়, মানে দেখা গেছে আপনার এক বস্তা পেঁয়াজে আপনার পঁচাত্তর কেজি থাকে, এক দুই তিন কেজি নষ্ট হইলে তাদের নিজেদের কিন্তু ক্ষতি এইটা।
জি ভাই,
এরপরে আবার খুচরা ব্যবসায়ী ক্রেতারা যারা আছে তারা আবার বেছে নেয়, হাফ কেজি নেয়, এক কেজি নেয়, বাইসে বাইসে বড় যেটা ওইটা নেয়, ছোটগুলা তাদের আবার দেখা গেছে আশি টাকাটা সত্তর টাকা বিক্রি করতে হয় সবার শেষে, তাই না? এই
ওটা ভাই ওই ওইরকমই দেখা যাচ্ছে এরা যে আপনার এখান থেকে সত্তর টাকা পঁচাত্তর টাকা মাল কিনতেছে, একাত্তর টাকা বাহাত্তর টাকা মাল কিনতেছে, এরা আবার ওই পর্তায় মাল বিক্রি করে আশি টাকা পঁচাশি টাকা, ওই পর্তায় তারা মাল বিক্রি করছে।
হুম
তারা ওই খরচ মানে ওই ঘাটতিটা ধরেই নেয় হিসাবে যে আমি ভ্যান ভাড়া দিচ্ছি কত, বা আমার রোজ খরচ কত, আমার শ্যামবাজারের লেবার চার্জ কত, বা আমি টোটাল খরচ মিলে তারা হিসাব করে ওই হিসাব করে তারা মাল বিক্রি করে,
তারপরে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, তাদের ওই খরচটা সবকিছু অ্যাভারেজ করে দেখা গেছে দুই কেজি ঘাটতি আছে, দুই কেজি নষ্ট আছে, এরপরে আপনার গাড়ি ভাড়া আছে।
ওই খরচা সহকারে ধরে তারা মাল বিক্রি করে, অ্যাভারেজ করে তারা বিক্রি করে। হুম, গাড়ি ভাড়া আছে, ওরা গাড়িটা ধরে নিয়ে তারা ওইভাবে মাল বিক্রি করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারা মানে কিছু কিছু খুচরা ব্যবসায়ীর একটু দাম অতিরিক্ত বেশিও রাখে, কিছু ব্যবসায়ীরা আছে, সবাই না, ঠিক আছে।
বেশিও রাখে, আছে সবাই না, আছে সব, মানে সবাই না
দেখা গেছে যখন ছেষট্টি টাকা ছিল এইখানে, ওই সময় আশি টাকাও বিক্রি করছে, ঠিক আছে।
বিক্রি করছে, এরা
এখন আবার একটু দাম বাড়ছে, তারা কিন্তু দাম বাড়াই দিছে।
দাম বাড়ায় দিছে।
হুম হুম
এতে তো ভুক্তভোগী হলো কি সাধারণ পাবলিক।
আমরা হ্যাঁ হ্যাঁ তার
সাধারণ পাবলিক দেখা যায় তারা তো বাজার নিয়ন্ত্রণ যায় না, এই বাজার দুইটা কমছে, এরা দুইটা কমাইতো না, এই দুইটা বাড়ছে তখন তারা ই করতো, কিন্তু সাধারণ পাবলিক তো দেখা যায় যে দুইটা বাড়ছে পাঁচটা বাড়া দেয়, তখন এরাই তো ভোগান্তি বেশি পড়ছে।
হুম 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 ঠিক কথা।
ব্যবসায়ী তো সাধারণত মানে অতটা ই করে না, কিন্তু যারা সাধারণ পাবলিক যারা কিনে খাচ্ছে তারাই শুনি ভুক্তভোগী হচ্ছে।
হুম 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 ঠিক বলছেন। তো ভাইয়া ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।